আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা যারা আগামীকালকে থেকে NTRCA আবেদন করবেন সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য হলো শূন্যপদ কালেকশন করা। মনে রাখবেন, শূন্যপদ যদি আপনি কালেকশন করতে ভুল করেন তাহলে কিন্তু আপনি অনেক বিপদে পড়বেন, কারণ অনেক সময় শূন্যপদ আপনার কাছ থেকে হারিয়ে যাবে। দেখা গেল অনেকেই বলছে শূন্যপদ আছে, কিন্তু বাস্তবে আপনি খুঁজে পাচ্ছেন না। এরকমটা হয় আপনার সামান্য একটা ভুলের কারণে। সেই ভুলটা কি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরো দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক হেল্পফুল তথ্য পাবেন এখানে। চলুন শুরু করছি মূল আলোচনা। আপনি শূন্যপদের চাহিদা যখন দেখবেন, যখন কিভাবে দেখবেন এটা আমি আপনাদেরকে বলে দিই। প্রথমে আপনি মোবাইল বা আপনার কম্পিউটারে গিয়ে সার্চ দিবেন NTRCA। NTRCA করার পরে প্রথমেই চলে যাবেন NTRCA এর মূল ওয়েবসাইটে। মূল ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার যে কাজটা দাঁড়াবে সেই কাজটি হলো অবশ্যই অবশ্যই আপনাকে সপ্তম গণবিজ্ঞপ্তির যে সেবা বক্স রয়েছে সেই সেবা বক্সে যেতে হবে। ওকে, সো এখানে দেখেন সপ্তম গণবিজ্ঞপ্তি সেবা বক্স, এখানে শুধু বিজ্ঞপ্তি রয়েছে। আজকে রাত 12টার পরেই এখানে আপনাদের আবেদনের লিঙ্ক চলে আসবে। যেখানে আবেদনের লিঙ্ক চলে আসবে সেখানেই আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। কিভাবে পাবেন? এই যে এই জায়গায় দেখেন, এই যে আবেদন লিঙ্ক, নিয়োগ সুপারিশ, এই আবেদন লিঙ্ক, নিয়োগ সুপারিশ, ফলাফল, এই জায়গায় আপনি সবকিছু পাবেন ওয়ান বাই ওয়ান। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি ষষ্ঠ থেকে, সেম হবে, ওয়েবসাইট একটু চেঞ্জ হয়নি, যা আছে তাই। সুতরাং এখান থেকে শিখে রাখেন, কাজে লাগবে। আমি যে নিয়োগ সুপারিশ ফলাফলে ক্লিক যখন করব, করার পরে এরকম আমাকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, মূল জায়গায় এটা। এখানে দেখেন লেখা থাকবে লিস্ট অফ ভ্যাকান্ট পোস্ট, এখানে তারিখটা শুধু নতুন থাকবে। ওকে, এই লিস্ট অফ ভ্যাকান্ট পোস্টে ক্লিক করবেন, করার পরে আপনি এখানে ক্লিক করে ইনস্টিটিউটস অফ ডিস্ট্রিক্টসে ক্লিক করবেন। এরপর ডিভিশনের নাম দিবেন, আমি রংপুর ডিভিশন দিলাম। দেন এই ডিভিশন দেওয়ার পরে জেলাটার নাম দিলাম, রংপুর ডিভিশনে কোন জেলা, আমি রংপুর জেলা দিলাম বা দিনাজপুর দিলাম। এবার আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট আপনি খুঁজবেন। এখন আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টের নাম হলো ইংলিশ। এই যে আমি ইং লিখছি, দেখেন ইং লেখাতে কিন্তু মনে রাখবেন আপনার অনেকগুলো ইং আসছে। যেমন দেখেন assistant teacher English, language Bengali and English, English, তারপরে কি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইংলিশ, আবার লেকচারার ইংলিশও কিন্তু চলে আসছে এখানে। তাহলে আপনাকে কি করতে হবে, এখানে এইখান থেকে আপনি যদি শূন্য পদগুলো বের করে প্রিন্ট করেন, হচ্ছে ফটোকপি করেন, যাই করেন না কেন, প্রচুর টাকার দরকার পড়বে। কারণ আপনাকে ইংলিশ লেখা মানে এখানে কি আসবে, অনেক কিছু আসবে। আবার যদি লেকচারার দিই, দেখেন লেখে ইং লিখি, একটাও আসতেছে না। দেখেন ভালো করে দেখেন, আমি লেখ লেখে ইংলিশ লিখছি, আসতেছে না। আবার দেখেন অ্যাসিস্ট্যান্ট লিখলাম, অ্যাসিস লিখলাম, অ্যাসিস্ট্যান্ট পুরোটা লিখে দেখি, অ্যাসিস্ট্যান্ট টিচার স্পেস দিয়ে ইংলিশ দেই, একটাও আসবে না। দেখেন তাহলে সঠিকভাবে শূন্যপদ কোথায় আমি দেখব, সঠিকভাবে শূন্যপদ কোথায় পাবো, এক্সাক্ট কোনটা পাবো, মাথা খারাপ হবে না কোথায়। তারপর মনে রাখবেন যে এখানে কি রয়েছে, যখন আমি ইংলিশ লিখবো সেখানে ইংলিশ লেখা মানে কি কি আসবে? ইংলিশ লেকচারার আসবে, সেখানে ইংলিশ লেখা মানে কি আসবে? আপনার এই যে ল্যাঙ্গুয়েজ ইত্যাদি টিচারদের আসবে, লেকচারার আসবে, সব এক জায়গায় হবে। সো এতগুলো আপনি দেখেন এখানে শুধু রংপুরেই দেখাচ্ছে 100টা এন্ট্রিজ, কতটা? 100টা। তাহলে 100টা এন্ট্রিজ আপনার প্রিন্ট করতে হবে। আর এন্ট্রিজগুলো প্রিন্ট করার জন্য আপনি এখানে 100 দিয়ে প্রিন্ট করবেন, তাহলে এক পেজে অনেকগুলো আসবে একসঙ্গে। হ্যাঁ, এইভাবে আসবে, একবার ধারাবাহিকভাবে আসবে। দেখেন ইবতেদায়ী, লেকচারার, অ্যাসিস্ট্যান্ট টিচার, হ্যাঁ এরকম করে আসছে। সো আপনার জন্য পারফেক্ট জায়গা কোনটা হবে তাহলে? আপনার জন্য পারফেক্ট জায়গা হবে আপনি gonobiggopti যে আবেদন লিঙ্ক রয়েছে, কোনটা লিঙ্ক? এই চলো আমি আপনাকে দেখিয়ে দিই, হোমে নিয়ে যাই। যখন আমাকে সপ্তম গণবিজ্ঞপ্তির আবেদন লিঙ্ক দিবে তখন কিন্তু আমি আবেদন লিঙ্কে ডাইরেক্ট ক্লিক করতে পারবো। সেটা কোথা থেকে? এই যে এনটিএসসির যে ওয়েবসাইট ছিল এই ওয়েবসাইট থেকে দেখাই, এই দেখাই, এই যে দেখাই, চলেন এই যে মূল পর্বে চলে আসলাম না। আপনি সপ্তমে দেখবেন এই জায়গায় লেখা থাকবে আবেদন লিঙ্ক, আপনি আবেদন লিঙ্কে ক্লিক করবেন। যেমন এই যে ষষ্ঠ দেখেন আবেদন লিঙ্ক, এই আবেদন লিঙ্কে ক্লিক করবো, সেম এরকমই আসবে। এখানে শুধু ষষ্ঠ জায়গায় সপ্তম আসবে। হ্যাঁ, এই আবেদন লিঙ্কে গিয়ে আবেদন ফর্মে ক্লিক করবেন, করার পরে এখানে আপনার রোল, রেজি, ডেট অফ বার্থ দিবে, দিয়ে আপনি যখনই ভেরিফাই করবেন, ভেরিফাই করার পাত্র আপনাকে পরের পেজে নিয়ে যাবে। যখন পরের পেজে নিয়ে যাবে, এটা যেহেতু আগে হয়ে গেছে, এগুলো কাজ হয়ে আছে, যখন পরের পেজে নিয়ে যাবে, নিয়ে যাওয়া মাত্র আপনাকে কি দিবে? আপনার নাম, রোল ইত্যাদি শো করবে, জন্ম তারিখ শো করবে। যখন শো করবে সেখানে আপনি আপনার ঠিকানা যেটা রয়েছে ঠিকানাটা লিখলেন, ভুল হলেও অসুবিধা নাই, ভুল ভালো লিখলেন অসুবিধা নাই, ডট ডট দিয়ে গেলেন অসুবিধা নাই, চলে যাবে। এনআইডি নাম্বার দিয়ে দিলেন, চলে যাবে। যাওয়ার পরে যখন আপনি আবেদনের পেজে যাবেন, ওইখানে গিয়ে আপনার সাবজেক্টে, ওইখানে গিয়ে আপনার সাবজেক্ট ধরে আপনি যখন সার্চ দিবেন তখন আপনার ইংলিশ ছাড়া আর কারো ইংলিশ আসবে না, তখন লেকচারার আসবে না, আর জুনিয়র আসবে না, কোনো কিছু আসবে না। সো এইটার চূড়ান্ত একটা ভিডিও আপনার মনে হয় প্রয়োজন আছে, যে ভিডিওটা আপনারা আগামীকাল সকালবেলায় পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চয়েস নিয়ে খুব টেনশনে রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আশা করছি খুব বেশি উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।